আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকে চলে আসলাম DigitalX ব্র্যান্ডের স্পিকার নিয়ে আর কি। এই স্পিকারটা খুবই সাউন্ড কোয়ালিটি সুন্দর আর খুব হেভি আর এলইডি ডিসপ্লে আর কি। এর আগে আমি একটা ভিডিও করছিলাম নর্মাল ডিসপ্লে আর কি, আর এটা এলইডি ডিসপ্লে আর সাউন্ড কোয়ালিটি খুব হেভি, খুব ভালো। আমার পছন্দ হয়েছে দেখেই আমি আবার রিভিউ করতে আসছি আপনাদের উদ্দেশ্যে আর কি। আচ্ছা, এটা প্রথমত আপনারা যদি আমি একটু ক্যাটাগরি দেখাই, তারপর বাইর করে একটু গানও শোনামো, সাউন্ড চালামো, আপনারা ভিডিও না টাইম না প্লিজ ফুল ভিডিওটা দেখেন। আচ্ছা, প্রথমত এই যে আপনার এই যে ব্লুটুথ বিটি, বিটি অর্থাৎ ব্লুটুথ ইউএসবি এফএম রেডিও। আচ্ছা, তারপর আপনার প্রোডাক্ট 2:1 মানে 2 পিস আর বড় 1 পিস মাল্টিমিডিয়া স্পিকার। আচ্ছা, মডেল XF355BT, output power 6 watt আর কি। তারপর আপনার 3 ওয়াট, তারপর আপনার 2:1 12 ওয়াট পর্যন্ত RMS আর কি। তারপরে মেড কোয়ান্টিটি 1:1.2 আর কি স্পিকার। তারপর আপনার প্লাস 2 1 ইন 1, তারপরে 3.5 আর কি এমএম সাইজ আর কি, 3.5 mm size, stereo cable plus user manual। আর তারপর আপনার ফিউচার সম্বন্ধে একটু বলি। Feature hidden cabinet for better sound, Bluetooth connectivity, play trans USB, white FM radio, LED display। তারপর আপনার wet remote control, speaker unit 5 inch আর কি, বড়টা আর কি, বড়টা 5 ইঞ্চি, যেটা বেস্টটা আর কি, যেটা বিটি মারে ওটা 5 ইঞ্চি স্পিকার। তারপর আপনার স্যাটেলাইট তিনটা টোটাল আর কি, দুইটা হলো ছোটো, একটা হলো বড়, টোটাল 3 পিস আর কি। আচ্ছা, তারপর দ্বিতীয়ত আপনার আমি একটু এই যে আপনার মডেল একটু দেখেন, খুব কিন্তু আনকমন একটা মডেল। আর দেখতে কিন্তু কালোর ভিতরে আপনার অনেক সাদা স্পিকারের দাগ দাগ একটু খেলে খারাপ দেখা যায় আর কি, সেজন্য আর কি কালো নিয়ে আমি বেশিরভাগ একটু ভিডিও করার আগ্রহী আর কি। আমি একটু স্পিকারটা বাইর করে একটু গান গুন সাইরা একটু যেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা ধৈর্য ধরে আপনি ভিডিওটা দেখেন। আচ্ছা, এটা প্রথমে ইনটেকটা আমি খুলে এলাম। হ্যাঁ, খোলানোর পরে আপনি প্রথমত দেখা যাইতেছে আপনার দুইটা বাচ্চা আর কি। আর ইয়ে এটার লগে রিমোট দেওয়া আছে। তারপরে বড়টা আর কি। এই যে বড়টা বাইর করছি, এই যে বাইর করা হয়ে গেছে। এখন কার্টুন যাবে, চাপা দেই, চাপা এলানোর পরে এই যে আপনার, হ্যাঁ, এই যে বেস সিস্টেমটা সাইডে স্পিকার, বড় অনেক ছোট স্পিকারের আপনার এই বেস স্পিকারটা ভিতরে থাকে, এটার ভিতরে এটা বাইরে। তাহলে আপনি ইউএসবি পোর্টও সাইডে দেওয়া আছে। আচ্ছা, তারপর আপনার এর ভিতরে আপনি রিমোট আছে, একটা কেবল আছে। এই যে আমি কি দেখি, এই যে বাইরে হয়ে গেছে। আর এটা আপনার ডিজিটাল এই যে এক্স, এই যে পুরো টিভির মডেলের মতোই এই যে DigitalX ব্র্যান্ডের রিমোটটা। আচ্ছা, তারপর আমি আপনার এটা একটু বাইরে করি, এটা এই দেন, হ্যাঁ, এটা না খুললে চলবো, ফাঁক দিয়ে কাপটা বাইরে করে ফেলান দেবো। এই যে কাপটা এই বাইরে পারলাম। তারপর আপনার হ্যাঁ, এটা দেখেন একটু, কারণ কষ্টি মাল তো সহজে খুলায়ও না। হ্যাঁ, এটা তাড়াহুড়া করতেছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছেন, তাই খুব অনুতপ্ত। আর আমি চেষ্টা করি সবসময় যে আপনার প্রত্যেকটা মালের গায়ে DigitalX লেখা আছে, এটা 100% অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট আর কি। আমি আপনার কোরিয়ান জাপানি তো মনে হয় মিথ্যা রাস্তায় নিব না, কারণ আমি সবসময় মনে করি ব্যবসার মূলধনই সততা। আপনাদের কোনো অ্যাড্রেস টাকা দেওয়া লাগবে না, আপনারা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা আলোচনা করেন। আমি যেটুকু মনে করি দামের মানে কোনো জায়গা দিয়েই ঠকবেন না। আমি মনে করি 100% কোয়ালিটি ভালো প্রোডাক্টে আপনারা পাইবেন যে দীর্ঘদিন লাস্টিং করে। এই যে একটা কেবল দেওয়া আছে, এটা চাইলে আপনারা টিভি দিয়ে চালাইতে পারবেন সংযুক্ত করে, আবার ব্লুটুথ দিয়ে চালাইতে পারবেন। তাই আমি একটু লাইন দিয়ে আপনার এলইডি ডিসপ্লেটা দেখাই। আচ্ছা, প্রথমত আমি একটু পাওয়ারটা এই যে প্রোডাক্টটা কারেন্টে লাগিয়ে এলাম, লাগানোর পরে এই যে আপনার লাইটটা এই যে আপনার পাইছে, পানোর পরে আপনি পাওয়ার অন দিলাম, ব্লুটুথ প্রথমে ব্লুটুথ কানেক্ট দেওয়া আছে, একটু জ্যাকটা লাগাই। এই যে আপনার এই যে লাগিয়েছি একটা, আর এই যে আরেকটা। আচ্ছা, তারপর আমি একটু সাউন্ড কোয়ালিটি একটু হুনাই, হুনানোর পর আপনারা একটু দেখেন, আমি ব্লুটুথ দিয়ে একটু চালাই। হ্যাঁ, এই যে আমি একটু গান আগের দিনের ধুম গানটা ছাড়তেছি, দেখেন একটু খুব ভালো লাগবো। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমার থেকে অর্ডার করতে পারেন। আমি সবসময় যেটা বলি, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা চালাইয়া আপনাদের মন মতো হইলেই আপনারা রিসিভ করবেন। দেখছেন স্পিকারটা কিন্তু খুবই একটা অসাধারণ একটা সাউন্ড কোয়ালিটি। আমি যেটা মনে করি, দেখছেন স্পিকারটা কিন্তু সাউন্ড কোয়ালিটি আমার থেকে আমি মনে করি পারফেক্ট বেস্ট কোয়ালিটি সাউন্ড। আপনারা রুমের ভিতরে চাইলে একটা হোম থিয়েটারের মতো বাজবো, পুরো ডিজে স্পিকারের মতো। যদি সাউন্ড কোয়ালিটি খারাপ হয় বা আমি যেটা কই কথা কাজ যদি আমার মিল না থাকে, অবশ্যই আপনারা রিসিভ করবেন না। আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিসটাই আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
কারণ আমি আজকে যে আপনাদের একটা খারাপ জিনিস দিয়ে দুদিন পর নষ্ট হয়ে জায়গা, ভবিষ্যতে আমি আর কিছু আপনাদেরকে বেচতে পারবো না। আর যদি আজকে ভালো একটা জিনিস দিয়ে চালায় যদি আরাম পান, যদি চালায় যদি শান্তি লাগে, প্লাস জিনিসটার দামও কম, আপনি যাচাই করতে গেলেন এক জায়গায়, দেখলেন আমার সেটা আরো 200 টাকা বেশি চাইতেছে, তখন কিন্তু আপনার প্রতি আমার প্রতি একটা কনফিউজ কিন্তু আরো বাড়বো, না ভাই তো আমার থেকে কম ধরছে, কম দাম চাইছে। তাই আমি চেষ্টা করি সবসময় কাস্টমারকে সীমিত লাভ করার জন্য, আজীবনের মতো ব্যবসা করার জন্য। আমি যে দুই দিন আপনার সাথে ব্যবসা করুন 3 দিন আমি আপনাদের বেচবো না, ওই ধরনের আমি কোনো কিছুই চাই না। যেন আপনারা চান যেন সারা জীবন যেন আমার কাছে বাইরে যেন এক নামেই চেনেন। তাই যদি পারেন আমার থেকে স্পিকারটা সংগ্রহ করেন, 1 টাকা এডভান্স লাগবে না। আপনারা খালি ফোন দিয়ে অর্ডার দেন, ইমোতে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন বা স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করেন। আমি মনে করি সব জায়গা দিয়ে আপনারা জিতবেন। আর বর্তমান এটার বাজার মূল্য যেটা আছে, এটার বাজার মূল্য বর্তমান ৪২০০ টাকা। আপনারা যদি নেন, আমি ৫০০ টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনারা খুব ইজিভাবে আমার থেকে ক্যারিং করতে পারবেন। তাই আমি দাম দেওয়া একবারে সীমিত লাভে বলছি যে আমার থেকে আপনারা নিতে পারেন আর কি। তাই অনেকেই টাকা অ্যাডভান্স চায়, নানান ধরনের জিনিস চায়, একটা কথায় কাজে মিল রাখে না। সেই ধরনের আমি চিন্তা ভাবনা করি না, কারণ একটা জিনিসের দাম কয় টাকা ভাই? আজকে যদি আপনার থেকে যেটা খারাপ কিছু করি বা ২ নম্বরে কিছু গেলে আমার নিজের ক্ষতি করা হইবো, আপনার ক্ষতি করা হইব না। কারণ আমার ব্যবসা বেড়ে খাওয়ানো লাগবে। আমি ব্যবসায়ীর লাইনে দীর্ঘ সময় আজকে তো আমি বহু আমলের থেকে ব্যবসা করি, হয়তো আমার পরিচয় দিলে অনেকে ফোনে আমার সাথে কথা বললে অনেকে আমার চিনতে পারবেন বা জানতে পারবেন। যারা ইলেকট্রনিক্স লাইনে আছেন, যদি পাইকারি নিতে চান, পাইকারি বাইরেও আমার থেকে সরাসরি নিতে পারেন। আল্লাহর রহমতে আমি সীমিত লাভে আপনাদের দেবো। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হইতেছে। বিদায় নেওয়ার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি পারেন সাবস্ক্রাইব করেন, বেল বাটনটা অন করেন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পান। আর ভিডিও সর্বোচ্চ আমার ভিডিও দেখার চেষ্টা করেন। তাই আসসালামু আলাইকুম।